সুপ্রিম কোর্টের আমার মতে তাদের বিরুদ্ধে কন্টেম্পট রুল ইস্যু করা উচিত, সেটা না করে বারবার সুযোগ দিয়ে সময় নষ্ট করছেন। বাতিল আমি তো আগেই বলেছিলাম যে ওরা এমনভাবেই পরীক্ষা নিচ্ছে, ওদের উদ্দেশ্য হচ্ছে পরীক্ষা বাতিল হোক। তার কারণ যে রাজ্যের নিজস্ব কোনো আর্থিক সঙ্গতি নেই, আর যতটুকু আছে ততটুকুই তারা বিভিন্ন খেলা মেলা উৎসব কার্নিভাল এই সমস্ত অপ্রয়োজনীয় কাজে রাজস্ব নষ্ট করছেন, তাদের স্থায়ী নিয়োগ করার মতো দায়িত্বভার নেওয়া। এই আঠারো মাসের সময়টা যারা অভিযুক্ত তারা ক্ষমতাশাল ক্ষমতাশীল রাজনৈতিক নেতা বৃহত্তর দলের, তারা সেই সময়টাকে ব্যবহার করেছেন বিভিন্ন সাক্ষ্য প্রমাণ লোপাট করার জন্য। নিঃসন্দেহে এটা ইডির আরো তৎপরতার সঙ্গে করা উচিত, সিবিআই এর আরো তৎপরতার সঙ্গে করা উচিত। ব্যাপক দুর্নীতি হয়েছে, যত তদন্ত দেরি করবে ততই যারা অভিযুক্ত তাদের সুবিধে। কেন্দ্র নিজেদের স্বতঃপ্রণোদিত হয়ে করছেন না, এটা সুজিতবাবু বা তার নেত্রীর বোঝা উচিত। এই তদন্তটা হচ্ছে সমস্ত হাইকোর্টের নির্দেশে, ওটা ক্যাবিনেট জেলে যাবে।
দাদা নমস্কার, প্রথমেই আপনাকে ইমেজ বেঙ্গলে স্বাগত। যেটা মূল প্রশ্ন আজকে আমাদের, যে সুপ্রিম কোর্ট বলেছে যে দাগিদের যে তালিকা, এসএসসির ক্ষেত্রে যারা দাগি প্রার্থী তাদের তালিকা সেটা পাবলিক ডোমেনে প্রকাশ করতে, এবং তার পাশাপাশি কবে রেজাল্ট বেরোবে, যে পরীক্ষা হলো সেটাও সুপ্রিম কোর্ট জানতে চেয়েছে।
দাগিদের তালিকা প্রকাশ করতে হবে, এটা কলকাতা হাইকোর্টে বলেছিল, সুপ্রিম কোর্টে বলেছিল। সুপ্রিম কোর্ট বারে বারে একথা বলছেন। সুপ্রিম কোর্টের আমার মতে তাদের বিরুদ্ধে কন্টেম্পট রুল ইস্যু করা উচিত, সেটা না করে বারবার সুযোগ দিয়ে সময় নষ্ট করছেন। কারণ পরীক্ষা হয়েছে, পরীক্ষার ফল প্রকাশিত হবে, যা করতে হবে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে করতে হবে, সেটাও পূর্ব নির্ধারিত রায়।
আঠারোশো চার জন, আঠারোশো ছজন যে পরীক্ষার্থী যারা দাগিদের তালিকা প্রকাশ পেয়েছে, আপনারা তো বলছেন যে দাগিদের যে সংখ্যা তার থেকেও বেশি, সেই পরিপ্রেক্ষিতে যদি এরকমই ধরে নেওয়া হয় যে যারা নতুন পরীক্ষা দিলেন তাদের মধ্যেও সেই চাল আর কাঁকড়ের মিশ্রণ রয়েছে, তাহলে তো পরীক্ষা
বাতিল। আমি তো আগেই বলেছিলাম যে ওরা এমনভাবেই পরীক্ষা নিচ্ছে, ওদের উদ্দেশ্য হচ্ছে পরীক্ষা বাতিল হোক। তার কারণ ওরা কোনো স্থায়ী নিয়োগ করতে চায় না, এটা বুঝতে হবে বৃহত্তর অর্থনৈতিক প্রেক্ষিতটা। এই রাজ্য আকণ্ঠ দেনায় ডুবে আছে। আবারও আজকে দেখলাম আরো কত কত হাজার কোটি টাকা দেনা করবে। যে রাজ্যের নিজস্ব কোনো আর্থিক সঙ্গতি নেই, আর যতটুকু আছে ততটুকুই তারা বিভিন্ন খেলা মেলা উৎসব কার্নিভাল এই সমস্ত অপ্রয়োজনীয় কাজে রাজস্ব নষ্ট করছেন, তাদের স্থায়ী নিয়োগ করার মতো দায়িত্বভার নেওয়ার মতো সাধ্য নেই, তাই ওরা করবে না। এটা যারা বুঝছেন না তারা ভাবের ঘরে চুরি করতে চাইছেন, আর কিছু না।
তাহলে এই যে নিয়োগ নিয়োগের জন্য যে সমস্ত বারবার পরীক্ষাগুলো হচ্ছে,
পরীক্ষাগুলো হচ্ছে বেকার প্রার্থীদের তারা বিভ্রান্তির মধ্যে ফেলছেন, বোঝাবার চেষ্টা করছেন যে আমরা পরীক্ষা নিচ্ছি মানে নিয়োগ দেবো, কিন্তু লিখে রাখুন এই সরকারের শতকরা একশো ভাগ আকাঙ্ক্ষা যাতে কোনো পার্মানেন্ট নিয়োগ না হয়।
সেটা কি শুধুমাত্র শিক্ষাক্ষেত্রে না যে
সর্বক্ষেত্রে, কোনো ক্ষেত্রে আপনি কোনো ডিপার্টমেন্টে দেখবেন না কোনো স্থায়ী নিয়োগ করছে, বরং অস্থায়ীভাবেই যেহেতু আমাদের দেশে বেকার এত বেশি, বেকারত্বের সুযোগ নিয়ে সেটা গোটা দেশব্যাপী, এক্ষেত্রে গোটা দেশে এই কার্য চলছে, পশ্চিমবঙ্গ তার দিশারি হয়ে দাঁড়িয়েছে। কারণ আরএসএস এর যে কটা কর্মসূচি রূপায়িত হচ্ছে তাতে প্রথম পশ্চিমবঙ্গকেই ওরা ওদের গবেষণাগার করে কাজ চালু করছে। মমতা হচ্ছে ওদের হাতের হাতিয়ার।
ডিএ মামলা ডিএ মামলা শুনানি শেষ হয়ে গেছে এবং দুপক্ষের মধ্যে যে লিখিত আদান প্রদান যেটা বিষয় নিয়ে আমরা আগের দিন জেনেছিলাম সেগুলোও হয়ে গেছে। তাহলে সর্বোপরি কবে,
এটা কেউ বলতে পারে না। আমার জীবনের অনেক তিক্ত অভিজ্ঞতা আছে। দুটি খুব গুরুত্বপূর্ণ মামলায় আমি দেখেছি বিচারপতিরা রায় দিয়েছে। একটি মামলা তো সাম্প্রতিককালে আঠেরো মাস পরে রায় দিয়েছে বিচারপতি তার রিটায়ারমেন্টে কিছুদিন আগে।
কোন মামলা?
এটি ক্রিমিনাল মামলা, যে মামলায় জাস্টিস এম সি শাহ এবং এই খান্না ছিলেন, সঞ্জীব খান্না ছিলেন, জিতিয়েছেন আমাকে, কিন্তু আঠেরো মাস পরে। এই আঠেরো মাসের সময়টা যারা অভিযুক্ত তারা ক্ষমতাশাল ক্ষমতাশীল রাজনৈতিক নেতা বৃহত্তর দলের, তারা সেই সময়টাকে ব্যবহার করেছেন বিভিন্ন সাক্ষ্য প্রমাণ লোপাট করার জন্য নিঃসন্দেহে। আরেকটি মামলা, সেটা অবশ্য বহুদিন পূর্বের, প্রভিডেন্ট ফান্ডের মামলা, সেটাও খুব তাড়াতাড়ি শুনানি হয়ে গেল, কিন্তু বিচারপতি রায় দিলেন তার রিটায়ারমেন্টের আগের দিন, প্রায় ছ মাস আট মাস পরে। এটা নিয়ে কিছু বলা যাবে না।
তবু ধরুন পুজোর পর যদি কোর্ট খোলে,
না না, এগুলো স্পেকুলেট করার কোনো অবকাশ নেই। বিচারপতিরা কখন রায় দেবেন এ নিয়ে স্পেকুলেট যারা করেন তারা না জেনে করেন।
দমকল মন্ত্রী সুজিত বোসের বাড়িতে অফিসে ইডি এবং তার পাশাপাশি দশটি জায়গায়, শহরের দশটি জায়গায় তল্লাশি চলছে। অর্থাৎ পুজো মিটতে না মিটতেই
তাহলে আমরা পুজো টুজো খুঁজে বেড়াই, পুজোটা তো আর খুব বিশেষ কিছু না, স্বাভাবিক ক্যালেন্ডারের প্রক্রিয়া। প্রতি বছরই ক্যালেন্ডার বেরো, ঠিক করা এই সময় পুজো হবে, পুজো পুজো নামে বিভৎস উল্লাস হবে, আর কিছু না। তা সেইটা তো স্বাভাবিক। এখন যে কোনো কাজ করতে গেলে এত বেশি আমাদের পরব, এত বেশি আমাদের এখন তো ইতু পুজো ঘেটু পুজো তো রাজ্য সরকার ছুটি দিয়ে দেয়, তাহলে তার যে কোনো কাজ করতে গেলে বলে পুজোর আগে, পুজোর আগে আবার কি? এটা ইডির আরো তৎপরতার সঙ্গে করা উচিত, সিবিআই এর আরো তৎপরতার সঙ্গে করা উচিত। ব্যাপক দুর্নীতি হয়েছে, যত তদন্ত দেরি করবে ততই যারা অভিযুক্ত তাদের সুবিধে, তারা কোটি কোটি টাকা এদিক ওদিক করে দেবে, তার হিসেব থাকবে না। সেই জন্যই আর যাই হোক, তবু তদন্ত শুরু করেছেন, দেখা যাক কি পরিণতি হয়।
সুজিত বোস বলছেন যে ক্ষমতা আছে তাই ক্ষমতা প্রয়োগ করছে কেন্দ্র।
ভালো কথা, সুজিত বোস যদি কিছু না করে থাকেন তাহলে ওর ভয় পাওয়ার কি আছে? তদন্ত হবে। এটা তদন্ত কেন্দ্র নিজেদের স্বতঃপ্রণোদিত হয়ে করছেন না, এটা সুজিত বাবু বা তার নেত্রীর বোঝা উচিত। এই তদন্তটা হচ্ছে সমস্ত হাইকোর্টের নির্দেশে। হাইকোর্টে আমরা দুর্নীতিমূলক মামলা যখন সমস্ত তথ্য প্রকাশ্যে আসে তখন এই সমস্ত আদেশ হয়েছে যেখানে তদন্ত করতে হবে। অতএব এর পেছনে রাজনৈতিক একটা রং দিয়ে সুজিতবাবু বা তার নেত্রী হয়তো নিজেদের আড়াল করার চেষ্টা করছেন, কিন্তু ওদের বোঝা উচিত যে মোদি স্বতঃপ্রণোদিত হয়ে কোনো মামলা ওদের বিরুদ্ধে করছে না এবং করবেও না। যে মামলাগুলো হচ্ছে সেটা আমাদের করা আদালতের নির্দেশের ফলে হচ্ছে।
পাশাপাশি আরো একটা যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি। এই উত্তরবঙ্গের বন্যা পরিস্থিতি নিয়ে আমরা দেখলাম যে যে পরিমাণ মানুষ মারা গেল, যে পরিমাণ ক্ষতি হলো, তার পাশাপাশি রাজনৈতিক যে কচকচানি,
তা আসলে দুটি ব্যর্থ সরকার দেশে চলছে, একটা কেন্দ্রের আর একটা রাজ্যে। এবং এই রাজ্যে এই দুটি দলই পরস্পর পরস্পরের বিরোধী, এই ঢং করার চেষ্টা করছে, এই একটা প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে আমরা এক অপরের বিরোধী, কিন্তু মানুষের যে মৌলিক সমস্যা সেই সমস্যাগুলো নিয়ে কোনো আকাঙ্ক্ষা নেই, নিরসন করার চেষ্টা নেই নিরসন করার। প্রাকৃতিক ভারসাম্য নষ্ট হচ্ছে, এই নিয়ে বহু মানুষ, শুধু বামপন্থীরা নন, যারা গবেষণা করেন, গবেষণা গবেষকরা, যারা প্রকৃতির ভারসাম্য রক্ষা করতে চান, যারা ওইসব অঞ্চলের আদিবাসী মানুষ, আমি আমার প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে বলছি, তারা বারে বারে আশঙ্কা প্রকাশ করেছে। আমি গত বছর ছুটি কাটাতে গিয়েছিলাম লাটাগুড়িতে, সেখানে আমি গেছি শুনে ওই অঞ্চলের এলাকার মানুষেরা তারা সঙ্গে সঙ্গে ওখানে একটা কনভেনশন অর্গানাইজ করেন যে প্রকৃতিকে রক্ষা করার জন্য। আমাকে বললেন যে আপনি দাদা যদি বলেন একটু। তাহলে এই যে পরিস্থিতি, এটা কি সরকার জানে না? সরকার জানতো। তারা কি প্রাকৃতিক ভারসাম্য রাখার চেষ্টা করেছেন? করেননি। আমরা উত্তরাখণ্ডে দেখেছি দেবভূমি নাম করে যে সমস্ত বীভৎস নির্মাণ হচ্ছিল, প্রকৃতি তার ভেঙে তছনছ করে দিয়েছে। দেবতার নাম করে তো বেশি দিন টেকা যায় না। দুটো সরকারই ব্যর্থ, এখন তারা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। যে বিজেপির কোটি কোটি টাকা ইলেকট্রাল বন্ডে কয়েক হাজার কোটি টাকা পেয়েছেন, যে বিজেপি তার পার্টি অফিস করার জন্য কয়েকশো কোটি টাকা খরচা করছেন, তারা আজকে ত্রাণ দেওয়ার নাম করে বাজারে নেমেছেন সিপিআইএম কে দেখে। কি প্রমাণ হয়? প্রমাণ হচ্ছে ত্রাণ দেওয়াটা তাদের লক্ষ্য নয়, তাদের বিরোধী পরিসরটাকে নষ্ট করা, এইটাই রাজনৈতিক পরিক্রমা ওদের।
দুজন জনপ্রতিনিধি তারা এইভাবে আক্রান্ত হলেন, তাহলে মানুষের নিরাপত্তা কোথায়?
নেই তো। কিন্তু আজকে মানুষ যেহেতু বিজেপির কয়েকজন নেতা আক্রান্ত হচ্ছেন বলে প্রচার মাধ্যম সেগুলো প্রচার করছেন। দু হাজার এগারো সালের পর থেকে আপনার একটা তথ্যানুসন্ধান করুন তো, গোটা পশ্চিমবঙ্গে গ্রামে গ্রামে কিভাবে সিপিআইএম কর্মীদের কোতল করা হয়েছে, ঘর বাড়ি ছাড়া করা হয়েছে, কত আপনি দেখবেন। এখনো যদি আপনি পশ্চিমবঙ্গের প্রান্ত যে কোনো রাজ্যে যান, বিভিন্ন জায়গায় একেবারে চতুর্থ শ্রেণীর কাজ করছেন, দিনমজুর খাচ্ছেন, এটা কথা বলে দেখবেন তার অধিকাংশ মেদিনীপুর জঙ্গলমহলে, যাদের এই তৃণমূলীরা তাড়িয়েছে, ঢুকতে দিচ্ছে না বাড়িতে এখনো। আমি তো যখন যাই, আমি তো মানুষের সঙ্গে হেঁটে চলি, ঘুরে ফিরে, আমার কাছে বহু মানুষের দুঃখ প্রকাশ করেন, এ কথা বলেন যে স্যার আপনি কিছু করুন। সুতরাং আজকে বিজেপির নেতারা মার খেয়েছেন, অত্যন্ত নিন্দনীয়। আমাদের রাজনৈতিক পরিসরটাকে তর্ক বিতর্ক ঊর্ধ্বে নিয়ে গিয়ে বা বাইরে নিয়ে গিয়ে এরা ব্যক্তিগত আক্রমণ করছে, কে কার সঙ্গে ছবি তুলবো এই নিয়ে বিতর্ক করেন।
তার তারই পরিণতি হচ্ছে একজন এমপি বা এমএলএ তারা গেছেন, সেখানে তাদের উপর আক্রমণ করার কি যুক্তি থাকতে পারে? ক্ষুব্ধ মানুষ বিক্ষোভ দেখায়, কখনো এরকম আক্রমণ করে না। অতএব এটা বুঝতে হবে। আমি আমি যখন আক্রান্ত হয়েছিলাম ভাবাকে দিঘিতে, সে পরিকল্পিত আক্রমণ, বিক্ষোভ না। তাদের বক্তব্য হচ্ছে কেন এসেছেন আপনি, মানে ভাবা দিঘি তখন তৃণমূল জোর করে রেল লাইন করবে, আমরা বাধা দিতে যাচ্ছি, সেই জন্য আক্রমণ। অতএব এগুলো জনবিক্ষোভের নাম করে একদল গুন্ডামিকে লালন পালন করছে।
অথচ দেখা গেল মুখ্যমন্ত্রী আবার গিয়ে এই হাসপাতালে আক্রান্ত বিজেপি সাংসদ খগেন মুর্মুর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করল।
দেখুন, এটা না সৌজন্য বলবেন না, এটা একটা মৌলিক দায়িত্ব, মানবিক দায়িত্ব। তিনি মুখ্যমন্ত্রী, তিনি অবশ্য নিজেকে মুখ্যমন্ত্রী বলে দলের ঊর্ধ্বে ভাবেন না, তিনি সবসময় তৃণমূলের নেতা মনে করেন। তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন সংবিধান শপথ নিয়ে, তার সামগ্রিক দায়িত্ব গোটা রাজ্যের প্রত্যেকটা মানুষের দিকে লক্ষ্য রাখা। একজন নির্বাচিত সাংসদ আক্রান্ত হয়েছেন, সেখানে যাওয়া, তার সঙ্গে দেখা করা, তার একটা স্বাভাবিক ন্যূনতম নৈতিক দায়। এর পেছনে বাহাদুরির কিছু নেই, সমালোচনারও কিছু নেই।
বিরোধীরা প্রতিবাদ করছেন যখন এইভাবে উত্তরবঙ্গে ভয়ানক পরিস্থিতি তৈরি হচ্ছে, সেখানে রাজ্যে কলকাতা শহরে কার্নিভালে মুখ্যমন্ত্রী নাচছেন।
তা আমি তো বলেছি বিভৎস উল্লাস, একে বলে বিভৎস উল্লাস। আমার রাজ্যের এক প্রান্ত ভেসে গেছে প্রকৃতপক্ষে, সেখানে তিনি এখানে নৃত্য করছেন, আর কি যুক্তি দিচ্ছেন? অযুক্তিরও একটা সামান্যতম সীমা পরিসীমা থাকা দরকার। আমি তো বলেছি এটা বিভৎস উল্লাস, উনি বিভৎসতায় বিশ্বাস করেন, ধ্বংসের মধ্যে দিয়ে আনন্দ পান, উনি সেই ধরনের মানুষ।
সব শেষে আপনিও তো পুরসভার মেয়র ছিলেন এক সময়, কিন্তু আজকের দিনে যে পুর নিয়োগ দুর্নীতি নিয়ে যেভাবে তদন্ত হচ্ছে, এর শেষ কোথায়? মানে এটা এটা ঠিক কি হতে পারে?
তদন্ত হচ্ছে, যদি তদন্তকারী সংস্থারা সততার সঙ্গে কাজ করে, রাজনৈতিক প্রভাব মুক্ত হয়ে, তাহলে এই রাজ্যের গোটা ক্যাবিনেট জেলে যাবে, যাওয়া উচিত।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে একাধিক দুর্নীতির পর আবার পুর নিয়োগ দুর্নীতি।
পুরনিয়োগ দুর্নীতি আজকে নতুন নয়, একটা ভুল করছেন আপনারা। পুরনিয়োগ দুর্নীতি নিয়ে তদন্ত বহুদিন আগেই শুরু হয়েছে, হাইকোর্টের নির্দেশের পরই। আজকে অনেক বিলম্বিত সময়ের পর হঠাৎ তারা আবার কিছু সূত্র নিয়ে অগ্নি নির্বাপক মন্ত্রী, ওকে দমকল মন্ত্রী বলেন, তার বাড়িতে গিয়েছে।
আপনি বলছেন যে যদি এটা সঠিক তদন্ত হয় তাহলে গোটা ক্যাবিনেট জেলে যাবে।
গোটা ক্যাবিনেট জেলে যাবে।
প্রত্যেকেই কেউ না কেউ এই দুর্নীতির সঙ্গে সরাসরি যুক্ত বা পরোক্ষভাবে যুক্ত।
SSC নিয়োগ দুর্নীতির ক্ষেত্রেও তো আমরা দেখেছি যে অনেকের সঙ্গে সরাসরি যোগাযোগ রয়েছে।
একই বক্তব্য, একই বক্তব্য, পরিষ্কার বক্তব্য। এটা দিয়ে আমি জানতাম না, আমি বুঝিনি, এই কথা তো চলে না।
প্রাথমিক নিয়োগ দুর্নীতি, এক হাজার জন যে প্রার্থী, তাদের ভবিষ্যৎ নিয়ে আপনি কি বলবেন?
দুর্ভাগ্য, দুর্নীতিমূলক প্রক্রিয়া হলে তার ফলে সকলেই ক্ষতিগ্রস্ত হবে। সেজন্যই তো আমি বারবার বলি যে আপনাদের আক্রমণটা দুর্নীতির বিরুদ্ধে হওয়া উচিত, দুর্নীতিমূলক প্রক্রিয়ার বিরুদ্ধে হওয়া উচিত। কিন্তু এমন একটা বাতাবরণ তৈরি করা হচ্ছে তথাকথিত সহানুভূতির নামে যে দুর্নীতিটাকে প্রশ্রয় দেওয়া হোক। দুর্নীতিমূলক প্রক্রিয়া যারা চাকরি পেয়েছে তাদের চাকরিটা থেকে যাক, তার মানেটা কি? তার মানে হচ্ছে দুর্নীতিটা বহাল থাক। এই লড়াইটা কঠিন লড়াই, তিক্ত লড়াই, কিন্তু কঠিন লড়াই লড়তে হবে। কোন রকম আপোষ করা যাবে না। আপোষ করলে পরে গণতন্ত্র বিপজ্জনক জায়গায় পৌঁছে যাবে। প্রশাসন যখন একবার বুঝে যাবে যে দুর্নীতি করলেও আমরা আদালতের সম্মতি পেতে পারি, তাহলে সে প্রশাসন দুর্নীতিটাকেই তাদের স্বাভাবিক ক্রিয়াকর্ম মনে করবে, নিয়ম মেনে কোনো কাজ হবে না।
আপনি একাধিকবার বলেছেন যে মানুষকে পথে নামতে হবে, জনজাগরণ দরকার। এর আগে যখন বিধানসভা নির্বাচন হয়েছিল, এতগুলো স্পষ্ট দুর্নীতি এবং এতগুলো মানুষের যে চাকরিহারা পরিস্থিতি, এই যে সার্বিক অবস্থান, এটা এতটা স্পষ্ট হয়নি। আজকের দিনে যত সময় যাচ্ছে এটা স্পষ্ট হচ্ছে। তাহলে কি আপনার মনে হয় যে সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে এর একটা বিরাট প্রভাব পড়বে?
দেখুন, কিছু মনে করবেন না, ভারতবর্ষকে ইংরেজ সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করতে হয়েছে দুশো বছর। তখনও যারা লড়াই করছিলেন সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, তাদের ধরিয়ে দিয়ে পিটিয়ে কিন্তু সহনাগরিকরাই করেছিলেন। মানুষের বুঝতে সময় লাগে, মানুষ যখন বুঝতে পারেন তখন সে মানুষকে রোখা মুশকিল। তাই মানুষের হয়তো বুঝতে সময় হচ্ছে, সময় লাগছে। তারা হয়তো পরে এর জন্য অনুতাপ করবেন, পরিতাপ করবেন যে আমরা এত দেরিতে কেন জেগেছি। কিন্তু মানুষকে জেগেই এর বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা প্রজাতন্ত্রে বসবাস করি, প্রত্যেক মানুষের ভোটাধিকার আছে। একটা ভোট তৃণমূলের পক্ষে যাওয়া মানে একটা ভোট দুর্নীতির পক্ষে যাওয়া, একটা ভোট বিজেপির পক্ষে যাওয়া মানে একটা ভোট দুর্নীতির পক্ষে যাওয়া। বিজেপিও সমানভাবে দুর্নীতিকে লালন পালন করছেন কেন্দ্রীয় স্তরে। তার প্রমাণ হচ্ছে ইলেকট্রাল বন্ড, আমি অন্য কোথাও যাবো না। পিএম কেয়ার ফান্ড তদন্ত করতেই ভয় পাচ্ছে। কেন ভয় পাচ্ছে? দুর্নীতি করেছেন তাই।
এসআইআর নিয়ে একটা প্রতিনিধি দল তারা রাজ্যে এসেছিলেন কয়েকদিন আগে।
তাহলে কি এসআইআর বলবৎ?
দেখুন, এটা নিয়ে আসলে নির্বাচন কমিশনটাকে তো নিয়োগ করা হয়েছে মোদির একজন স্টুজ হিসেবে। এসআইআর এর আগে ভাবুন যে নির্বাচন কমিশনার কে হবে, তার জন্য সুপ্রিম কোর্ট বললো তিনজনের কমিটি। সেই তিনজনের কমিটিতে প্রধান বিচারপতিও থাকবেন, তাহলে ভারসাম্য থাকতো। ওরা আইন করে কি বললেন না, প্রধান বিচারপতি বাদ, সেখানে মোদি, মোদির একজন নমিনি আর বিরোধী দলনেতা। তার মানেটা কি? মোদি যাকে পছন্দ করবে সেই নির্বাচন কমিশনার হবে, এবং এই পছন্দের যে নির্বাচন কমিশনার হবে সে তো তার আনুগত্য প্রকাশ করবেই। আজকে বিহারে জানে পরিস্থিতি ওদের পক্ষে বিপজ্জনক, তাই সেখান থেকে ম্যানিপুলেশন শুরু হয়েছে। এবং রাহুল গান্ধী তো তথ্য দিয়ে দেখেছেন অন্যান্য ভোটে যা ঘটেছে। নির্বাচন কমিশনার যদি সামান্যতম নীতিবোধ থাকতো, হয় সেই তথ্যের পাল্টা তথ্য দিতেন, নয়তো পদত্যাগ করতেন। কিন্তু এই নির্বাচন কমিশন জানে যে আমাকে যিনি নিয়োগ করেছেন তিনি দুর্নীতির একজন হোতা, অতএব আমার ভয় কি, আমি দুর্নীতি করব। তাই হচ্ছে এই পরিণতি। ভোটার লিস্ট আপডেট করাটা একটা রেগুলার প্রসেস। ইতিপূর্বে কি ভোট হয়নি? রেগুলার প্রসেস। হঠাৎ এসআইআর ব্যাপারটা কি? কি এমন নতুন পরিস্থিতি ঘটে গেল এই মুহূর্তে নতুন করে এসআইআর করতে হবে? আর বিহারের ক্ষেত্রে আমরা দেখেছি এসআইআর মানে হচ্ছে সাধারণ দরিদ্র মানুষ যারা ভোটার তাদের বাদ দেওয়া, আর কিছু কল্পিত ভোটারের নাম ঢোকানো। এরা যা করছে গণতন্ত্রের পক্ষে বিপজ্জনক কাজ করছে, গণতন্ত্র ধ্বংসকারী পরিকল্পনা করছে এরা।
আমার একদম একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে যেদিনকে কলকাতা ডুবে গেল এবং রাজ্যের ভয়ানক পরিস্থিতি, দশ থেকে বারো জন মানুষ যখন মারা গেলেন, আপনি আমাদের প্রশ্নের উত্তরে বিভিন্ন প্রতিক্রিয়া দিয়েছেন। সেই পরিপ্রেক্ষিতে আহ একটি রাজনৈতিক দলের পক্ষ থেকে আপনার আহ তন্দ্রাচ্ছন্ন একটা ছবি পোস্ট করা হয় এবং সেই ছবি ঘিরে একাধিক বিতর্ক উঠতে থেকেছে।
এটা বহু পুরনো ব্যাপার। যারা পোস্ট করেছেন দুর্ভাগ্যজনক হয় তারা তো একটু পড়াশোনা করেন না, ওদের তো টাকা দিয়ে রাখা হয়, এটা পোস্ট করে দাও। এটা একটা অধিবেশন, তার সঙ্গে বন্যার কোনো সম্পর্ক নেই। আপনারা দেখবেন সে অধিবেশনে আমি চোখ বন্ধ করে কে কি বলছেন শুনছি। তখন তো কেউ পাল্টা বলেননি যারা ছিলেন বিরোধী, কি আপনি আমাদের কথা শোনেননি, জবাব দিচ্ছেন কি করে? এটা আমার একটা অভ্যেস, আমি কোনো কথা যখন মনে হয় চোখ বন্ধ করে থাকি, ব্যাস। তো তা দিয়ে কি প্রমাণ হলো? তা দিয়ে প্রমাণ হলো যে উনি চোখ বন্ধ ছিলেন বলে বন্যা হয়েছে। তাহলে তো আমাকে তো অন্য পর্যায়ে পৌঁছে দেবে, আমি চোখ খুললে বন্যা হবে না, আমি চোখ বন্ধ রাখলে বন্যা হবে। সুতরাং যারা এটা পোস্ট করেছেন, আমার খারাপ লাগে যে মানুষের চিন্তা চেতনার মানটা এত নিম্ন পর্যায়ে চলে গিয়েছে, যুক্তিহীন বোধহীন। নিশ্চয়ই আমার ভুল থাকতে পারে, যুক্ত তথ্য দিয়ে আক্রমণ করুন যে আপনার আরো বেশি কাজ করা উচিত ছিল, আমি খুশি হতাম যে আপনি বিগ সার আপগ্রেড করেছেন, এতগুলো আপনি পাম্পিং স্টেশন করেছেন, আপনি জলের লাইন পলতা থেকে টালায় পরিবর্তন করে দিয়েছেন, কিন্তু আপনার আরো করা উচিত ছিল, আমি খুশি হতাম। অতিরিক্ত পাঁচশো কোটি টাকা রেখে গিয়েছিলেন, কেন পাঁচ হাজার কোটি টাকা রেখে যাননি? আমি সমালোচনায় খুশি হতাম।
কিন্তু আপনি কেন চোখ বন্ধ করেছিলেন সেই ছবি? ছেলে মানুষ।